নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের ন তারিখ বুধবার, কৃষ্ণপক্ষের দশমী তিথি। মহাভারতের আদি পর্বের উনআশিতম অধ্যায়ে বৃষপর্বার প্রতি শুক্রাচার্যের ক্রোধ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। শুক্রাচার্য বললেন, হে দেবযানী, যে ব্যক্তি ক্ষমাগুণের পরে তিরস্কারের কথা উপেক্ষা করতে পারে, সেই এই চরাচর বিশ্ব আয়ত্ত করতে পারে। সাধু লোকেরা অশ্বের রশি ধারণকারীকে সারথি না বলে, যিনি উত্তেজিত ক্রোধকে অশ্বের মতো নিগ্রহ করতে পারেন, তাকেই যথার্থ সারথি বলেন। যিনি এমন ক্রোধানলে ক্ষমাবাড়ি সেচন করতে পারেন, সেই এই স্থাবর জঙ্গম জগৎ জয় করতে পারে। যেমন সর্প নির্মোহ অর্থাৎ খোলস পরিত্যাগ করে, তেমনি যিনি ক্রোধ পরিত্যাগ করতে পারেন, পণ্ডিতেরা তাকেই সৎপুরুষ বলেন। যিনি ক্রোধের আবেগ সংবরণ করে তিরস্কারকে উপেক্ষা করতে পারেন এবং সন্তপ্ত বা ভীত হয়েও অন্যকে প্রভাবিত করেন না বা ভীত করেন না, তিনি সর্বার্থ সিদ্ধ হয়ে থাকে। যে ব্যক্তি শত বৎসর ধরে প্রতিমা সেবা এবং যজ্ঞ অনুষ্ঠান করেন, আর যিনি কারো ওপর কখনো ক্রুদ্ধ হন না, এই উভয়ের মধ্যে অক্রোধন ব্যক্তি অপেক্ষাকৃত উৎকৃষ্ট। বালক বালিকারা ক্রোধে অন্ধ হয়ে পরস্পর বিরোধ করতে থাকে, কিন্তু জ্ঞানী ব্যক্তি তেমন করেন না। দেবযানী বললেন, পিতা, আমি বালিকাই বটে, কিন্তু ধর্মের মর্ম বিবেচনা করতে নিতান্ত অসমর্থ নই।
ক্রোধ এবং ক্ষমা উভয়ের বলাবল পরিজ্ঞানেও অক্ষম নই, কিন্তু যে ব্যক্তি শিষ্য হয়ে অশিষ্যের মতো আচরণ করে, মঙ্গলার্থী ব্যক্তি তাকে কিছুতেই ক্ষমা করে না। অতএব এই ভ্রষ্টাচার দেশে বাস করতে আমার ইচ্ছা নেই। যে সকল লোকেরা আচার ব্যবহার এবং কৌলিন্যাদি হয়ে সর্বদা পরনিন্দা করে, মঙ্গলার্থী ব্যক্তি সেই সকল পাপিষ্ঠ লোকের সংসর্গ করবে না। যে স্থানে বাস করলে আচার ব্যবহার এবং কৌলিন্য আদির গৌরব থাকে, সেই স্থানেই বাস করাই শ্রেয় হবে। হে পিতা, বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠার সেই সকল কথা আমার হৃদয় দগ্ধ করছে। বেশি কি আর বলবো, যে হতভাগ্য ব্যক্তি সামান্য লাভের জন্য ধনীগণের উপাসনা করে, মনে হয় তার চেয়ে তার মৃত্যুই উত্তম। আজ মহাভারতের আদি পর্বের আটাত্তরতম অধ্যায়ে বৃষপর্বার প্রতি শুক্রাচার্যের ক্রোধ এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।